প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি প্রশাসনিক কু ও ফেব্রুয়ারি নির্বাচন, পর্দার আড়ালে কি ঘটছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ফেব্রুয়ারির এই নির্বাচনটি কি স্রেফ একটি ভোট, নাকি পূর্বনির্ধারিত কোনো নাটকের মঞ্চায়ন? চায়ের দোকান থেকে ড্রয়িং রুম, আজ সবখানে একটাই প্রশ্ন, ভোট কি আসলেই হবে, নাকি আমাদের অগোচরে তৈরি হয়ে আছে অন্য কোনো ফলাফল? আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম প্রধান একটি ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন পত্রিকার একটি বিস্ফোরক সম্পাদকীয় নিয়ে, যেখানে সরাসরি ইঙ্গিত দেওয়া হয়েছে একটি প্রশাসনিক কু ও প্রশাসনিক অভ্যুত্থানের। এই বিশ্লেষণে আমরা এর প্রতিটি লাইনের ব্যবচ্ছেদ করব। চলুন একটু ভেতরে যাওয়া যাক। সম্পাদকীয়টির শুরুতেই বলা হয়েছে, ঘরে বাইরে একই আলোচনা, ভোটের ফলাফল কি হতে পারে, কে জিতবে কে হারবে, এ নিয়ে তো চায়ের কাপে ঝড় তুলছেন অনেকেই। এই বাক্যটি আমাদের সমাজের বর্তমান অস্থিরতাকে ফুটিয়ে তোলে। দীর্ঘ সময় পর মানুষ একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের কথা কানে শুনছে, কিন্তু বাস্তবতা এর সঙ্গে আমি যদি যুক্ত করে বলি যে বাস্তবতা ভিন্ন। কারণ দেশের একটি প্রধান বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে বাহিরে রেখে নির্বাচন হচ্ছে। কাজেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, আবার সরকারের পক্ষ থেকে কেউ কেউ বলছেন যে এটি অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে। কোন অর্থে অন্তর্ভুক্তিমূলক? আওয়ামী লীগের নির্বাচনে প্রার্থী হবার সুযোগ নেই, তারা বলছেন আওয়ামী লীগের ভোট দেবার সুযোগ আছে। তাহলে কি এটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আসলেই হলো? এখন প্রশ্ন হলো, এই প্রতিদ্বন্দ্বিতা আসলে কিসের? সম্পাদকীয়তে বলা হয়েছে, দীর্ঘদিন পর একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, আয়োজন চূড়ান্ত, আর এই আয়োজন নিয়েই যত আলোচনা। দেখুন, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে আয়োজনের কিন্তু কোনো কমতি নেই, কিন্তু মানুষের মনে যে বড় প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হলো, ভোট কি নিরপেক্ষ হবে? প্রশাসনিক কর্মকর্তারা সঠিক দায়িত্ব পালন করবেন, নাকি ফরমাইশি কিংবা রাজনৈতিক পক্ষপাতিত্ব করবেন? এই যে অংশগ্রহণবিহীন যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনেও ইঞ্জিনিয়ারিং হবে কিনা, এমন একটি আশঙ্কা কিন্তু সব মানুষের মনে কুরে কুরে খাচ্ছে। এই প্রশ্নগুলোই বর্তমান নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থার কঙ্কালসার অবস্থাকে তুলে ধরছে। মানুষকে আসলেই তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, নাকি প্রশাসনের ছক অনুযায়ী ফলাফল নির্ধারিত হবে? এবার আসা যাক সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর শব্দটিতে। সম্ভাব্য একটি প্রশাসনিক কু আলোচনায় জায়গা করে নিয়েছে। সম্পাদকীয়তে বিশ্লেষকদের বরাতে বলা হয়েছে, আলামত দেখে যথেষ্ট সংশয় ও সন্দেহ দানা বাঁধছে। তাদের কথা, যেভাবে প্রশাসন সাজানো হয়েছে তা 2008-এর ইলেকশনের পরিস্থিতিকে স্মরণ করিয়ে দেয়।
কেন 2008-এর কথা বারবার আসছে? সম্পাদকীয়তে স্পষ্ট করা হয়েছে, ভোট শেষ হওয়ার আগেই ফলাফল চাউর হয়ে গিয়েছিল। অর্থাৎ মাঠের ভোটের চেয়ে টেবিলের ভোটের হিসাব যখন মিলে যায়, তখনই তাকে আমরা প্রশাসনিক কারসাজি বলি। এখানে একটি চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে, সেই আলোচিত নির্বাচনের কারিগরদের অনেকেই এখন নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়, সরকারের গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন তারা। অর্থাৎ 2008-এ যে নির্বাচনটি হয়েছিল, সেই কুশীলবরা এখনো সক্রিয়, মানব জমিনের সম্পাদকীয় তাই বলছে। এর মানে দাঁড়ায়, যারা আগে ফলাফল পাল্টে দেওয়ার মাস্টারমাইন্ড ছিলেন, তারাই আজ নির্বাচনের চাবিকাঠি নিয়ে বসে আছেন। সম্পাদকীয়টি আরও দাবি করছে, ভোট নিয়ে নানা কারসাজির খবর রয়েছে, ফাঁস হচ্ছে অডিও, কিভাবে নির্বাচনের ফলাফল প্রভাবিত করা যায় তারও একটি তরতাজা ছক শোনা যাচ্ছে। ইন্টারনেটে আমরা বিভিন্ন অডিও ক্লিপ দেখছি, যেখানে কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হচ্ছে। কিন্তু সবচেয়ে হতাশাজনক বিষয় হলো, নির্বাচন কমিশন এক্ষেত্রে নীরব, কোনো অভিযোগই আমলে নিচ্ছেন না তারা। যখন আম্পায়ার চোখ বুজে থাকে, তখন ম্যাচ ফিক্সিং হওয়াটা কি অস্বাভাবিক? প্রিয় দর্শক, এবার যে তথ্যটি দিব তা আপনাদের চমকে দিতে বাধ্য। মানব জমিন লিখেছে, আফ্রিকার একটি দেশের নির্বাচনী মডেল এখন টেবিলে। আফ্রিকার অনেক দেশে দেখা যায় ভোট হয় ঠিকই, কিন্তু ফলাফল ঘোষণা করা হয় কয়েকদিন পর, এবং সেই মধ্যবর্তী সময়ে চলে ইঞ্জিনিয়ারিং। সম্পাদকীয়তে বলা হয়েছে, একজন নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি প্রশাসনিক কুয়ের কাজে নিয়োজিত রয়েছেন, এমনটাই শোনা যাচ্ছে। কে সেই ব্যক্তি? কেন তাকে এই বিশেষ দায়িত্ব দেওয়া হলো? আপনারা ইতিমধ্যেই জানেন, শুনেছেন যে নির্বাচনের ফলাফল দিতে কয়েকদিন লেগে যেতে পারে এবং ভোট কত পার্সেন্ট পড়বে সেটিও আপনারা শুনেছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কণ্ঠে 55% এবং গতকালকে শুনলেন একজন নির্বাচন কমিশনারের কণ্ঠেও 55%। এবং ডক্টর ইউনূসের প্রেস সচিবও দুদিন আগে বলেছেন যে 12 ফেব্রুয়ারি ইলেকশন হবে, ফেব্রুয়ারির 17-18 তারিখ নাগাদ সরকার ক্ষমতা হস্তান্তর করবে। কোন সরকার কাকে ক্ষমতা হস্তান্তর করবে? অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে যে সরকারটি গঠিত হবে সেই সরকারের কাছে এই ইঞ্জিনিয়ারিং করবার জন্যই কি 5-7 দিন সময় নেওয়া? অবস্থা সেদিকেই মনে হচ্ছে। ফলাফল পাল্টে দেওয়ার ভুরি ভুরি নজির রয়েছে বাংলাদেশে, এবার কি সেই পথেই যাচ্ছে? এই প্রশ্নটি আজ প্রতিটি সচেতন নাগরিকের। সম্পাদকীয়তে লেখক সাধারণ মানুষের মনের হাহাকার তুলে ধরেছেন এভাবে। এই জন্যই কি শত শত মানুষ প্রাণ দিল? দীর্ঘদিন এদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। জুলাই অগাস্টের যে রক্তক্ষয়ী বিপ্লব আমরা দেখলাম, মানব জমিন বিপ্লব বলছে, এটা কি বিপ্লব নাকি ষড়যন্ত্রের রক্ত দিয়েছে সে ব্যাপারে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার প্রশ্ন রয়েছে। তার অন্যতম প্রধান দাবি ছিল সেই রক্তপাতের, সেই তথাকথিত বিপ্লবের প্রধান দাবি ছিল ভোটাধিকার। কিন্তু সম্পাদকীয় বলছে অতীতের মতো আবারও সেই পুরনো খেলা শুরু হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। একসময় গায়েবী ভোটে বক্স বোঝাই হতো, এরপর তা হলো দিনে রাতে, অনেকটা প্রকাশ্যে। এবার কি হতে যাচ্ছে? এই সম্পাদকীয় তিনটি সোনালী সময়ের কথা মনে করিয়ে দিয়েছে। তুলনামূলকভাবে 91, 96 এবং 2001 এই তিনটি নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়েছিল। এরপরের ইতিহাস সবার জানা। অথচ আজ কি দেখছি? এখন দেখছি কেউ হারতে রাজি নন। দুই দলের তরফেই সরকার গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটি একটি ভয়ঙ্কর ইঙ্গিত। যদি উভয় দলই মনে করে তারা জিতবে, তবে জনরায়কে পাশ কাটিয়ে পেশি শক্তি বা প্রশাসনিক শক্তির লড়াই কি অনিবার্য হয়ে উঠছে? সম্পাদকীয়তে সরাসরি অভিযোগ তোলা হয়েছে, গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন কতটা দক্ষ তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। প্রশ্নের মুখোমুখি হয়েছে তাদের আন্তরিকতা। জনগণ আশা করেছিল একটি স্বচ্ছ কমিশন, কিন্তু বাস্তবতা ভিন্ন। নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হবে, এটা তো এখন ওপেন সিক্রেট। যখন চুরি ওপেন সিক্রেট হয়ে যায়, তখন সেই ব্যবস্থার ওপর মানুষের আস্থা শূন্যের কোঠায় নেমে আসে। সম্পাদকীয়র শেষ কথাগুলো অত্যন্ত তীব্র। নির্বাচন কমিশন ভোটারদের মনে আস্থা ফিরিয়ে আনতে পারেনি। ভোটের 5 দিন আগে দেশ যে পরিস্থিতির সম্মুখীন হলো তা দেখে সন্দেহ আরও জোরালো হচ্ছে। পাল্টানোর কোনো কৌশল নাকি অদক্ষতা? প্রিয় দর্শক, মানব জমিনের এই সম্পাদকীয়টি স্রেফ কিছু শব্দ নয়, এটি একটা আগাম সতর্কবার্তা। একটি প্রশাসনিক কু বা ষড়যন্ত্রের যে অভিযোগ এখানে আনা হয়েছে তা যদি সত্য হয়, তবে আমাদের গণতান্ত্রিক ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হতে পারে। সম্পাদকীয়টি আমাদের মনে করিয়ে দেয়, নির্বাচনের ফলাফল কি জনগণের ব্যালটে নির্ধারিত হবে, নাকি কোনো অন্ধকার কক্ষে বসে তৈরি করা ডিজিটাল ছকে? কেন ভোট গণনায় 7 দিন লাগবে? কেন কমিশনের অভিযোগের পাহাড় জমছে? আপনারা কি মনে করেন এই নির্বাচন কি পারবে জনগণের হারানো ভোটাধিকার ফিরিয়ে দিতে, নাকি আমরা আরও একটি কলঙ্কিত নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছি? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। এই মুহূর্তে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। সে পর্যন্ত ভালো থাকুন, গণতন্ত্রের পাহারাদার থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।